দামি জান্নাত পেতে হলে জান্নাতের জন্য বেশি থেকে বেশি মুজাহাদা করা লাগবে, কষ্ট করা লাগবে। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবে, পরীক্ষাগুলো ধৈর্যের সাথে উত্তীর্ণ হওয়া লাগবে, তাহলেই তো আল্লাহর জান্নাত মিলবে। এমনিতেই এমনি অতি সহজে জান্নাত মিলবে না, এটা পাওয়া যাবে না। যদি জান্নাত না পাওয়া যায় তাহলে পাওয়া যাবে কি? জাহান্নাম, আগুনের কুণ্ড। মানুষ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের আর ধ্বংস নাই। পশু পাখি গাছপালা সব ধ্বংস হবে, মানুষ ধ্বংস হবে না। মানুষ চিরদিন থাকবে। দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির পর, হিসাব নিকাশের পর যদি আমলের পাল্লা, নেকির পাল্লা ভারী হয়, জান্নাত নসিব হবে, চিরস্থায়ী সুখের জায়গা জান্নাত মিলবে। আর যদি নেকির পাল্লা হালকা হয়, পাপের পাল্লা ভারী হয়ে যায়, জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচার পথ নাই। তাই নবীজি বলেন, হুফাতিন নারু বিশ-শাহাওয়া ওয়া হুফাতিল জান্নাতু বিল মাকারি। আল্লাহ পাক জাহান্নামকে খুব প্রবৃত্তির সঙ্গে বেঁধে দিয়েছেন। মন যা চাই তা করলেই জাহান্নাম পাওয়া যায়। জাহান্নামের কামগুলি মন যা চায়, নফস যা চায়, গান বাজনা, রং তামাশা, বিভিন্ন গুনাহের কাজ, কাহেসাদের সঙ্গে আল্লাহ পাক জাহান্নাম রাখছেন। জাহান্নামের চারপাশ দিয়ে মজা আর মজা। ওয়া হুফাতিল জান্নাতু বিল মাকারি, কিন্তু জান্নাতকে আল্লাহ পাক দুঃখ কষ্ট দিয়ে বেষ্টন করে রাখছেন। অপছন্দনীয় বস্তু দিয়ে আল্লাহর জান্নাত ঘেরা। জান্নাতের চারপাশে শুধুমাত্র কষ্ট আর কষ্ট। এক হাদিসে আসছে, আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে তৈরি করে বললেন, জিবরাইল যাও আমার জান্নাতটা দেখে আসো, জান্নাতটা দেখে আসো। তিনি জান্নাতে প্রবেশ করলেন, দেখলেন জান্নাতের নাজ নিয়ামত, কত মজা, কত দামি জিনিস জান্নাত। এসে বলে, আল্লাহ এত সুন্দর সুন্দর জান্নাত আপনি বানাইছেন, আপনার বান্দাদের মধ্যে যে কেউ সেই জান্নাত দেখবে সে এই জান্নাত থেকে মাহরুম হবে না। মানে যে কেউ সেই জান্নাতের কথা শুনবে সে জান প্রাণ দিয়ে সেই জান্নাতের কাজ করবে। এরপরে আল্লাহ পাক সেই জান্নাত পেতে হলে যা যা লাগবে, নামাজ, রোজা, পবিত্রতা, হ্যাঁ, গুনাহ থেকে বাঁচা, এইগুলি দিয়ে আল্লাহ পাক বেষ্টন করলেন। এবার বললেন যাও এবার দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাম যে দেখলেন, আই সর্বনাশ, জান্নাতের ডান চারপাশে কত নিয়ম নীতি, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাবার, অন্যায় থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা, যাবতীয় দুঃখ কষ্ট, হ্যাঁ, নিয়ম নীতি আইন কানুনে ভর্তি।
এবার দেখেছে যে আল্লাহ, আমি যা দেখে আসলাম আসলে এত কঠিন নিয়ম মেনে মানুষ জান্নাতে কে পৌঁছতে পারবে? আমার তো মনে হয় কেউ পৌঁছতে পারবে না। আসলে ভাই আল্লাহর জান্নাত সহজ নয়। ঠিক তদ্রূপ ভাবে জাহান্নামকে দেখাইলেন, যাও জাহান্নাম দেখে আসো। দেখলেন জাহান্নামের মধ্যে আগুন আর আগুন, সাপ, বিচ্ছু, হ্যাঁ, রক্ত, পুঁজ, এই সমস্ত অপছন্দনীয় বস্তু দেখে বলে আল্লাহ এত কঠিন আযাব জাহান্নাম, এই জাহান্নামের কথা যে কেউ শুনবে কেউ সেই দোজখের কাজ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের চার পাশ দিয়ে জাহান্নামের কর্মগুলি বেষ্টন করে দিলেন, সাজায় দিলেন। জিবরাইল বললেন, যাও জিবরাইল এবার দেখে আসো। যা দেখলেন জাহান্নামের ডানে বামে অলসতা, নামাজ তরক করা, আল্লাহর হুকুম তরক করা, গান বাদ্য, নাচ গান, সুদ ঘুষ যাবতীয় অন্যায় দিয়ে যখন দেখে দেখলেন, সাজায় দিলেন, তখন দেখে এসে বললে, আল্লাহ জাহান্নামের চারপাশে এত মজার জিনিস, এত মজার জিনিস, সেই মজা থেকে নিজকে বিরত রেখে আমার মনে হয় কেউই সেই জাহান্নামে বাঁচতে পারবে না, জাহান্নামে বাঁচতে পারবে না। কাজেই ভাই জান্নাত আল্লাহ পাক রাখছেন, দুঃখ কষ্ট দিয়ে ঘেরা ঢেকে রাখছেন, কিন্তু আমরা জান্নাত পেতে চাই। জান্নাত পাওয়ার জন্য যে পরিমাণ কষ্ট করার দরকার সেই পরিমাণ কষ্ট আমরা করতে রাজি না, রাজি না। কাজেই ভাই জান্নাত পেতে হলে জান্নাতের জন্য যা যা করণীয় তা করতে হবে। আল্লাহ পাক জান্নাত রাখছেন, নিয়ম নীতি দিয়ে ঘেরে ঢেকে রাখছেন। কাজে আপনি আমাদের উচিত আল্লাহ পাকের দেওয়া সেই নিয়ম নীতি আইন কানুনগুলিকে মেনে চলা, মেনে চলা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যত কষ্টই হোক না কেন কষ্ট করা লাগবে, কষ্ট করলেই জান্নাত কাছে আসবে। বিশেষ করে শেষ রাত্রে আমল তাহাজ্জুদ, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক বলেন, আল্লাহর প্রিয় বান্দাগণ, ওরা শেষ রাতে তাদের পিঠকে বিছানা থেকে আলাদা রাখে, তাদের রবকে তারা রাখে খাউফান ওয়া তামাআ, আল্লাহর ভয় নিয়ে তারা আল্লাহকে ডাকে, রহমতের আশা নিয়ে ডাকে। আর আল্লাহ পাক তাদেরকে যে মাল দান করছেন ওই মাল থেকে তারা আল্লাহর রাস্তা ব্যয় করে।
তাদের জন্য আল্লাহ পাক জান্নাত রাখছেন যারা এই কর্মগুলো করে। কাজেই ভাইরা, শেষ রাতের নামাজ দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা পড়তে চাই না, মসজিদে মুসল্লি পাওয়া যায় না। নামাজ বন্দিগি আল্লাহর রাসূলের আদর্শ আমরা পালন যদি নাও করি, খ্রিস্টানের আদর্শ পালন করতে আমরা পিছপা হই না, পিছপা হই না। আজ 1 জানুয়ারি 2021, গত রাত যা ঘটছে, কত আকাম কুকাম, কি বোঝা গেল? আল্লাহ বিগত এক বছর তো ভালোই রাখছো, নতুন বছরটা আসছে, কাজেই বছরের শুরুতে 12টা 1 মিনিট থেকে শয়তানি কাজ শুরু করব, যাতে পুরা বৎসর তার কি বলবো, সুফল না কুফল, তার কুফল পেতে পারি। বোম পোড়ানি, ফটকা পোড়ানি, মানুষের ঘুম নষ্ট করা, চিল্লা পাল্লা করা, কি বলেন, এগুলি কি মুমিনের কষ্ট হয় না? ইজায়ে মুমিন হারাম। মানুষের কষ্ট হয় এমন যে কোনো কর্ম করা হারাম। আরে হারাম কর্মগুলি করছে কারা? মুসলমানের সন্তানরা, মুসলমানের সন্তানরা এইগুলি করছে। আপনি আমার সন্তান করছে, বাবা মা হিসেবে আমরা কতটুকু তার জন্য দায়িত্ব নিছি, এটা শুধু এবছর নয়, প্রতি বছরই করে। বাবার মনে রাখা উচিত যে যা করতেছে এটা তো অনেক জঘন্য জিনিস, জঘন্য জিনিস, এর থেকে রক্ষা করা উচিত। আমরা কিন্তু আমাদের এই সন্তানগুলিকে এর থেকে রক্ষা করার ফিকির করি না, চেষ্টা করি না। আর না করার কারণে হচ্ছে কি, আমাদের জন্যই আযাব জমা হচ্ছে, আযাব জমা হচ্ছে, আযাব আসবেই, কেউ ফেরাতে পারবে না। এই জন্য ভাই, জাহান্নামকে আল্লাহ পাক খায়সাত দিয়ে ঢেকে রাখছেন। মন চাহি জিন্দিগি যে কেউ করবে, তার জন্য আল্লাহর জাহান্নাম, জাহান্নাম অপেক্ষা করতেছে। আর আল্লাহ পাক জান্নাতকে রাখছেন নিয়ম নীতি দিয়ে, অপছন্দনীয় বস্তু দিয়ে। হুফাতিল জান্নাতু বিল মাকারি। আল্লাহ পাক জান্নাতকে রাখছেন মনের উল্টা বিষয় দিয়ে। শরীরটা পাক রাখতে হয়, মন চায় না, এটা জান্নাতের কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ উত্তম রূপে ওযু করে জামাতের সাথে পড়তে হবে, এটা জান্নাতের কাজ, করতে মন চায় না। গান বাদ্য থেকে কানকে হেফাজত করতে হবে, অন্যায় বস্তু দেখা থেকে, নাচ দেখা থেকে, অন্যায় কর্ম তামসা দেখা থেকে চক্ষুকে হেফাজত করতে হবে, এটাও মন চায় না, মন করতে চায় না। আর এইগুলি হলো আল্লাহর জান্নাতের কাজ, এইগুলি জান্নাতের কাজ।
দুঃখ কষ্ট। কোন বান্দা যখন আল্লাহর প্রিয় হয়, আল্লাহ পাক যখন দেখেন আমার বান্দা যেই সমস্ত আমল করতেছে, এই আমলগুলি দিয়েও সে আল্লাহর জান্নাতে পৌঁছতে পারবে না, তখন আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা নেন। পরীক্ষা দুনিয়ার মধ্যেও পরীক্ষা হয়, ছাত্রের পরীক্ষা মাস্টাররা নেই, ছাত্রের দাম কমানোর জন্য না বাড়ানোর জন্য ছাত্রের পরীক্ষা নেন। কি বলেন, পরীক্ষা কেন নেওয়া হয়? দাম কমানোর জন্য না বাড়ানোর জন্য? আল্লাহ পাক ইমানদারদের পরীক্ষা নেন তার ইমানের দাম বাড়াইবার জন্য, তার পজিশন উন্নত করার জন্য। আল্লাহ দেওয়ায় পরীক্ষা দেওয়ার সুযোগ যারাই পায় তাদের জন্য তাকে সুসংবাদ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা নিব। মিনাল খাউফ, ভয়ের মাধ্যমে। হঠাৎ করে ভয় চলে আসলো, যে কোনো ভয় হতে পারে, কঠিন আপনার শত্রুর ভয়, কঠিন বিপদের ভয়, রোগ ব্যাধির ভয়, প্রাণ নাশের ভয়, অর্থ সম্পদ নষ্ট হওয়ার ভয়, যে কোনো ভয় আসুক না কেন আল্লাহর পক্ষ থেকে আসে। এই ভয় আসে বান্দার পরীক্ষার জন্য। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ পাক কখনো জানের ক্ষতির মাধ্যমে, মালের ক্ষতির মাধ্যমে, কখনো স্বাস্থ্যের ক্ষতি হয়, জানের ক্ষতি হয়, সন্তানাদির মৌত হয়, এই সবগুলি হলো কষ্টের বিষয়। কখনো মালের ক্ষতি হয়, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। কখনো জানের ক্ষতি, মালের ক্ষতি, ফসলের ক্ষতির মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা নেবেন। কে বলছেন? আল্লাহ পাক নিজেই বলছেন যে অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা নেব। মানে তোমার জানের ক্ষতি হবে, তোমার মালের ক্ষতি হবে, তোমার উপরে বিপদ আসবে, আসবেই। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছেন, এই সমস্ত বিপদে পড়ে যদি সবর করো, ধৈর্য ধারণ করো, তাহলে জেনে রাখো ওয়াবাশশিরিস সাবিরিন, তোমার জন্য রয়েছে পুরস্কার, সুসংবাদ। আল্লাহ পাক যদি তার কোন বান্দাকে বলেন, বান্দা তোমার জন্য সুসংবাদ আছে, তাহলে বান্দা কি দুঃখ করবে না হাসবে?
সাবিরিন, তোমার জন্য সুসংবাদ, যাকে আল্লাহ পাক সেই পরীক্ষায় ফেলেছেন, জানের ক্ষতি, মালের ক্ষতি, কখনো ভয়, ফসলের ক্ষতি, সেই জান মাল নষ্ট হোক, সুরে নেক, ডাকাতে নেক, হারে যাক, যেভাবেই মাল নষ্ট হোক, জান নষ্ট হোক, বিপদ আসুক, সবটা কার পক্ষ থেকে? ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের ভালো মন্দ যা ঘটে সব কেবলমাত্র আল্লাহ পাকের পক্ষ থেকে। আমরা দেখা যায় না বোঝার কারণে আমরা শুধু দুনিয়ার বস্তুটাকেই দায়ী করি। হ্যাঁ, দুনিয়াতে যে কষ্ট দিয়েছে সেও দায়ী, অবশ্যই সে দায়ী, সে আসামি। আর মূলত আল্লাহ পাক ভাগ্যে যা রেখেছেন সেটাই হলো মূল বিষয়। উচ্চ ঈমানওয়ালা আল্লাহর ফয়সালাকে, আসমানের বিষয়টাকে সে আগে দেখে, আর নিম্ন ঈমানওয়ালা সে জমিনে যার দ্বারা ঘটলো ওটাকে সে বড় মনে করে। নবীজি বলেন, ওয়াইন আসাবাকা শাইউন, যদি তোমাদের উপরে কোনো বিপদ, তোমার উপরে যদি কোনো বিপদ পৌঁছে, ফালা তাকুল, তুমি কথা বলিও না, লাউ আন্নি ফাআলতু কানা কাযা ওয়া কাযা, যদি আমি এরূপ করতাম তাহলে এরূপ হইতো, যদি আমি বের হইতাম তাহলে আমার এই ক্ষতিটা হইতো না, যদি আমি না যাইতাম তাহলে এই সমস্যাটা হতো না। ফালা তাকুল, তুমি কথা বলিও না, লাউ আন্নি ফাআলতু কানা কাযা ওয়া কাযা, যে আমি এরকম করলে এরকম হইতো, এরকম হলে এরকম হইতো না। ওয়ালাকিন কুল কাদারাল্লাহ, বরং শুধু বলো যে আল্লাহ পাক যা লিখিয়া রাখছেন সেটাই ঘটছে, এটা ঘটবেই। করণীয় কি? অবশ্যই সাবিরিন, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধরলে কি পাবে? তোমার জন্য নির্মাণ বদল, আল্লাহ পাক ডাবল পুরস্কার দিবেন। তাফসীর লিখছে ডাবল পুরস্কার। 1 লক্ষ টাকার সম্পদ নষ্ট হয়ে গেছে, ছুড়ে নিছে, ডাকাইতে নিছে, যদি সবর করো, ধৈর্য ধারণ করো, বিপদে আপদে হাই হুতাশ না করো, নামাজ ঠিক রাখো, বন্দিগি নামাজ বন্দিগি আল্লাহর হুকুম ঠিক রেখে সঠিক তরিকায়, সুন্নত তরিকায়, হালাল পন্থায় তুমি তোমার মাল উদ্ধারের চেষ্টা করো, ফিকির করো, আল্লাহ পাক ভাগ্যে রাখলে মাল পাবে, না রাখলে আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে তার চেয়ে ডাবল দিবেন। দিবেন বলুন সুবহানাল্লাহ, ডাবল দিবেন, নির্মাল বদল। 1 লক্ষ টাকার মাল নষ্ট হয়েছে, কিছুই পেলেন না, আল্লাহ পাক দেখছেন আপনার কপালে এমন একটা অসুখ লেখা আছে, যে অসুখটার মধ্যে আপনার 2 লক্ষ টাকা নষ্ট হতো, আল্লাহ পাক সেই বিপদটা কেটে দেন। কি বলেন, পাইলেন না? পাইলেন, অবশ্যই পাবেন, সন্দেহ নাই। পরীক্ষা আসবে, সবর করা লাগবে। তবে সেই পরীক্ষার মাধ্যমে মানুষের ঈমান বাড়ে, পরীক্ষার মাধ্যমে মানুষের দরজা বুলন্দ হয়, পরীক্ষার মাধ্যমে সে আল্লাহর নৈকট্য লাভ করে। বলুন সুবহানাল্লাহ।
আমরা এই জমিনে পরীক্ষা দিতে চাই না, আমরা চাই এইভাবে যে আমি এমন ভাবে চলবো যাতে আমাকে কোনো প্রকার বিপদ স্পর্শ না করে। আল্লাহ বলেন অসম্ভব, তুমি যদি ইমানদার হয়ে থাকো তাহলে তোমার উপরে বিপদ আসবেই, বিপদ আসবেই, আসবে, বিপদ আসবেই। এটা পরীক্ষা, কতটুকু আসবে। আল্লাহ পাক যাকে যত উপরে উঠাতে চান তার পরীক্ষা তত কঠিন হবে। ক্লাস 5 এর পরীক্ষা আর মেট্রিকের পরীক্ষা একরকম? কখনো একরকম নয়। মেট্রিকের পরীক্ষা আর মাস্টার্সের পরীক্ষা একরকম নয়। ছাত্র যত উপরে ওঠে তার পরীক্ষা তত কঠিন হয়। তদ্রূপভাবে একজন মুমিন বান্দার ইমানি যোগ্যতা যত উপরে ওঠে তার পরীক্ষা তত কঠিন হয়। আল্লাহ পাক যাকে যত কঠিন পরীক্ষা দেন বুঝবেন আল্লাহ পাক তাকে তত বেশি উপরে উঠাতে চান, তত উপরে উঠাতে চান। এটা সৌভাগ্যের লক্ষণ। নবীজি বলছেন মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু, আল্লাহ পাক যার কল্যাণ চান তাকে আপনার বিপদ দেন, মুসিবত দেন। মুসিবতের পুরস্কার মুসিবতের চাইতে অনেক বড়। আমরা বুঝি না বিদায় দেখা যায় আমরা হাই হুতাশ করি, যে আমরা বলি যে এত ভালো মানুষ, ভক্ত মানুষ, তাহলে কপালে বিপদ কেন? ভাই, ভক্তের জন্যই তো ত্যক্ত, ত্যক্ত ভক্তের জন্যই। আল্লাহ পাক চান তার বান্দাকে অনেক উপরে উঠাবেন। ভাই, আমাদের সম্মুখে রয়েছে কঠিন বিপদ, কঠিন বিপদ। কারণ রাসূল বলছেন জান্নাত তো দুঃখ কষ্ট দিয়ে ঘেরা, এই দুঃখ কষ্ট অতিক্রম করেই জান্নাতে বসতে হবে। জান্নাত এত সহজ নয়। গোলাপ ফুল আনতে গেলে কাটার আসর খাওয়া লাগে। গাছ থেকে দামি ফল, পাকা আম, পাকা বড়ই পেতে হলে গাছের আগ ডালে উঠতে হবে নাকি? গাছের গোড়ায় কি থাকে? কষ থাকে, অপক্ক কাঁচা কম দামি থাকে। কি বলেন, দামি মজার ফল কি গাছের নিচে থাকে না আগাই থাকে? আগাই থাকে। ওখানে কষ্ট করে যে উঠতে পারে আগ ডালে, সেই মিষ্টি ফল খেতে পারে। ভাই, আল্লাহর জান্নাত এমন এক ফল, এটা অনেক দামি জিনিস, এটা পর্যন্ত পৌঁছতে হলে অনেক উপরে উঠতে হবে। সেটা গাছ বায়ে নয়, আল্লাহর বন্দিগির সিঁড়ি বেয়ে, নামাজের সিঁড়ি বেয়ে, রোজার সিঁড়ি বেয়ে, সুন্নতের সিঁড়ি বেয়ে, জিকিরের সিঁড়ি বেয়ে, কোরআন তেলাওয়াতের সিঁড়ি বেয়ে, দোয়ার সিঁড়ি বেয়ে, এই সমস্ত আমলগুলি যারা করতেছে তারা আল্লাহর জান্নাতে সিঁড়ি বাইতেছে। বলুন সুবহানাল্লাহ। যেই সমস্ত আহম্মকগুলি দুনিয়ার মজা নিয়ে ব্যস্ত, নামাজের খবর নাই, রোজার খবর নাই, কোরআন তেলাওয়াতের খবর নাই, বন্দিগির খবর নাই, গান বাজনা রং তামাশা নিয়ে ব্যস্ত, তারা জাহান্নামের সিঁড়িতে অগ্রসর হচ্ছে। জান্নাত এবং জাহান্নাম একটা অন্যটার বিপরীত। রাসূল বলেছেন জান্নাত উচ্চ স্থানে বলে দূর আহরণীয়, এটা অনেক উপরে উঠতে হয় কষ্ট করে, আর জাহান্নাম নিচে বলে সহজগম্য। জাহান্নাম চাইলে সহজেই যাওয়া যায়, উপরে ওঠা কঠিন, নিচে যাওয়া সহজ। যে ব্যক্তি গুনাহ পর গুনাহ করতেছে, অন্যায় করতেছে, অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় নাই, ওই ব্যক্তি অন্যায়ের মাধ্যমে সে জাহান্নামের নিকটতম হচ্ছে, তার আত্মাটা নিচে যাচ্ছে, সিজ্জিনের সাথে তার সম্পর্ক গভীর হচ্ছে। আল্লাহর যে বান্দা নামাজের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, গুনাহ থেকে বাঁচার মাধ্যমে, তওবা করার মাধ্যমে সম্মুখে অগ্রসর হচ্ছে, সে তো আল্লাহর জান্নাতের দিকে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সেই জান্নাত পেতে হলে কষ্ট করা লাগবে। আল্লাহ পাক তিনি আমাদের রব, আমাদের রব, অভিভাবক, পালনকর্তা। আল্লাহ পাক আমাদেরকে যত ভালোবাসেন, মহব্বত করেন, আমাদের মাও আমাদেরকে এত মহব্বত করতে পারেন নাই। মায়ের চাইতে অসংখ্য কোটি গুণ বেশি মহব্বত করেন আল্লাহ পাক আমাদেরকে। এই যে আদর্শ মা, তার সন্তানকে যখন দেখে সন্তান রোগী, তার জন্য ডিম খাওয়া নিষেধ। সন্তান যদি মায়ের অবসরে ডিম মুখে দিয়েও দেয়, মা আঙ্গুল ঢুকাইয়া বের করে নিয়ে আসে, বাবারে খাইস না, খাইলে মারা যাবে। যার জন্য মিষ্টি খাওয়া নিষেধ। সন্তান মিষ্টি খেতে চায়, মা দেয় না, খাই না। যদি মায়ের অবসরে মুখে দিয়েও দেয়, মা বের করে নিয়ে আসে। আল্লাহ পাক তার বান্দাকে, বান্দার কল্যাণ চান। আল্লাহ যখন দেখেন বান্দা অন্যায় পথে যাচ্ছে, গুনাহ পথে যাচ্ছে, আল্লাহ পাক তখন তাকে আপনার বিপদ দেন, মুসিবত দেন। উদ্দেশ্য হলো বান্দা যাতে বিপদে পড়ে আল্লাহকে বেশি ডাকে, গুনার পথ থেকে সে ফিরে আসে। এই জন্য আল্লাহ পাক তাকে বিপদ আপদ দান করেন। আল্লাহ পাক বান্দাকে শাসন করেন, বিপদ দেন। কেন দেন? যাতে বান্দা আল্লাহর পথে ফিরত আসে। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক কিছু শাস্তি, পাপের শাস্তি ভোগান, যাতে বান্দা আল্লাহর পথে ফেরত আসে। কাকে ভোগান? যাকে পছন্দ করেন তাকেই ভোগান। আর যে আল্লাহর নাফরমান, বিশেষ করে ফেরাউনের উত্তরসূরি, তাকে আল্লাহ পাক সুযোগ দেন, ঢিল দেন, ঢিল দেন।
যে ইন্নামা নুমলি লাহুম, ঢিল দিয়েছি, লিয়াজদাদু ইসমা, যে যাতে তার পাপ রাশি আরো বেড়ে যায়। এই জন্য ভাইরা, জান্নাতের পথে চলতে গেলে কষ্ট করা লাগবে, নামাজ রাখবে, রোজা রাখবে, বন্দিগি রাখবে, দোয়া কালাম রাখবে, এরপরও জান্নাতের মূল্য হবে না। আল্লাহ পাক যখন দেখেন যে আমার বান্দা যে বন্দি করতেছে, এই বন্দিগি দিয়ে তো সে উচ্চ জান্নাতটা পাবে না, তখন আল্লাহ পাক তাকে বিপদ দেন, মুসিবত দেন। কেন? এই মুসিবতে পড়ে সে সবর করবে, ধৈর্যের সাথে সে অতিক্রম করবে। আল্লাহ পাক সেই সবরের বিনিময়ে উচ্চ জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা দেখি এই পৃথিবীতে বহুত ভালো মানুষ সারা জীবন নামাজ কালাম পড়েছে, আল্লাহর পথের পথিক রয়েছে, মৃত্যুর সময় যে কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছে, প্যারালাইসিস, বিছনায় পড়ে গেছে, প্রস্রাব পায়খানা করছে, বাবা মা সন্তানাদি তার জন্য ফলের গাঁটটি নিয়ে আসছে। আল্লাহ পাক জবানের মধ্যে এমন ঘা দিয়েছেন, এমন ঘা দিয়েছেন, ফল খাবেন দূরের কথা, ফলের একটু রস মুখে দিলে তার সহ্য হয় না। এমন রোগী কি আপনারা দেখেছেন? বৃদ্ধ বয়সে যে কিছু খাইতে পারে না, এমন কি ফলের রসটাও সে সইতে পারে না, এমন রোগী আপনারা দেখেছেন? আমি দেখেছি, একজন না কয়েকজন মুরব্বী দেখেছি যে যারা সমাজের মধ্যে ভালো মানুষ হিসেবে গণ্য ছিল, মসজিদের প্রথম কাতারে মুসল্লি ছিল, নম্র ছিল, ভদ্র ছিল, আল্লাহ পাক দেখা যায় মৃত্যুর সময়ে প্যারালাইসিস দিয়ে বিছানায় ফেলায় রাখছেন, কষ্ট করতেছে, ছেলে মেয়েরা সেবা করতেছে। এখানে আল্লাহর কুদরতের খেলা চলছে। কিসের খেলা? ওই লোক দামি ব্যক্তি, যেহেতু তার আখলাক ভালো, চরিত্র ভালো, স্বভাব ভালো, সে দামি মানুষ, তার সন্তানরাও দামি, সেও ভাগ্যবান, সন্তানগুলিও ভাগ্যবান। সন্তানরা এই রোগী বাবাকে আল্লাহর নিয়ামত মনে করতেছে। আসলে তো নিয়ামত। কোন ব্যক্তি যদি রোগী হয়, সে আল্লাহ পাকের রহমতের কোলে তাকে, তার দাম এত বেড়ে যায় যে কেউ তাকে দেখতে গেল, দেখার কারণে 70,000 ফেরেশতা সারাদিন তার জন্য আল্লাহ দরবারে মাগফিরাত কামনা বলুন সুবহানাল্লাহ।